মানুষের মুখ নয়, মনটাই সবচেয়ে বড় আয়না। যে সত্যকে লুকাতে চায় সে নিজের কাছেই বন্দী হয়ে যায়। জীবন সব সময় মনের মতো চলবে না, কিন্তু শেখার সুযোগ সব সময় থাকবে। সুখ তখনই স্থায়ী হয় যখন তুমি তোমার নিজের সাথে আপোষ করো না। কখনো কখনো জীবনের সবচেয়ে বড় উপহার হয় একটা কঠিন অভিজ্ঞতা। গভীর দুঃখ মানুষকে নীরব করে দেয়, আর সেই নীরবতাই তার সবচেয়ে বড় চিৎকার। কিছু কষ্ট সময়ের সাথে শেষ হয়ে যায়, কিছু কষ্ট চিরদিন বয়ে বেড়াতে হয়। যে কষ্ট কখনো প্রকাশ করা যায় না, সেটাই সবচেয়ে বেশি পোড়ায়। ভাঙা স্বপ্নের শব্দ মানুষ শুনতে পায় না, শুধু অনুভব করতে পারে। কখনো কখনো সবচেয়ে কাছের মানুষটাই সবচেয়ে বেশি কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যারা অন্যের সফলতায় ঈর্ষা করে, তারা নিজের পথ ভুলে যায়। জীবনে বড় কিছু পেতে হলে ছোটোখাটো কষ্টগুলো গায়ে মাখলে চলবে না। ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুন করে শুরু করার ইঙ্গিত। জীবনের প্রতিটা কঠিন সময় তোমাকে নতুন কিছু শেখাতে আসে। সফলতা কেবল কষ্ট সহ্য করতে শেখা মানুষদের দোরগোড়ায় দাঁড়ায়। সম্পর্ক তখনই সুন্দর হয় যখন দায়িত্ব বোঝা না হয়ে ভালোবাসায় রূপ নেয়। যে মানুষ কথা দিয়ে খেলতে জানে, সে সম্পর্ককেও খেলনা বানিয়ে ফেলে। কিছু সম্পর্ক কাছের হলেও মনের দিক থেকে অনেক দূরের হয়ে যায়। বিশ্বাস একবার ভাঙলে তার আগের মতো জোড়া লাগে না, শুধু টিকে থাকে। সম্পর্কের জন্য ভালোবাসা যতটা জরুরি, সম্মান তার চেয়েও বেশি জরুরি। যে মানুষ প্রতারণা করে সে নিজের জীবন থেকেও ভালো কিছু আশা করতে পারে না। প্রতারণার সবচেয়ে বড় শিক্ষা হলো তুমি কাকে বিশ্বাস করবে তা বুঝতে পারা। কিছু মানুষ তোমাকে তখনই মনে রাখে যখন তাদের প্রয়োজন পড়ে। যে মানুষটা তোমাকে ঠকিয়ে চলে গেছে সে তোমার জীবনের শিক্ষকের চেয়ে কম নয়। প্রতারণা মানুষকে কঠিন করে তোলে, কিন্তু হৃদয়ের কোমলতা কেড়ে নেওয়া উচিত নয়। নীরবতা হলো এমন এক শক্তি যা সবচেয়ে বড় ঝড়কেও শান্ত করে দিতে পারে। ধৈর্যের পরীক্ষা সবসময় কঠিন হয়, কিন্তু ফলাফল সবসময় মিষ্টি হয়। যে মানুষের ধৈর্য নেই সে জীবনের বড় সুযোগগুলো হারিয়ে ফেলে। কিছু সময় নীরব থাকাই ভালো, কারণ কিছু মানুষের সাথে যুক্তি খাটে না, প্রতিটি অপেক্ষার শেষেই কিছু না কিছু থাকে, হয় শিক্ষা নয়তো পুরস্কার। নিজের মূল্য আগে নিজে বুঝতে হবে, অন্যরা তো শুধু তোমার প্রতিচ্ছবি দেখবে। আত্মবিশ্বাসহীন মানুষ তার নিজের ছায়াকেও সন্দেহ করে। তোমার শক্তি তখনই কাজে আসবে যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে। পৃথিবী তোমার জন্য অপেক্ষা করবে না, তোমাকেই নিজেকে প্রমাণ করতে হবে। নিজের ক্ষমতা না বোঝা মানুষ অন্যের ছায়ায় জীবন কাটায়। ভুল করা দোষের নয়, কিন্তু একই ভুল বারবার করা বোকামি। অনুশোচনা শুধু তাকে পোড়ায় যে নিজের ভুল বুঝতে পারে। মানুষ তার ভুলগুলো থেকে পালাতে পারে, কিন্তু নিজের বিবেক থেকে নয়। কিছু ভুল এমন হয় যা শুধরে নিলেও দাগ থেকে যায়। ক্ষমা পাওয়া যায়, কিন্তু বিশ্বাস ফিরে পাওয়া কঠিন। কেউ মুখোশ পরে হাসে, কেউ হাসির আড়ালে কান্না লুকায়। স্বার্থ ছাড়া কিছু মানুষ তোমার দিকে ফিরেও তাকাবে না। কিছু মানুষ ভালো থাকার অভিনয় করে, আর কিছু মানুষ অভিনয় করেও ভালো থাকে। যাকে তুমি সবচেয়ে আপন ভাবো, সেই একদিন সবচেয়ে বড় ধাক্কাটা দেবে। সত্যিকারের বন্ধু চিনতে হলে শুধু খারাপ সময়ের অপেক্ষা করো। ভালোবাসা তখনই বোঝা যায় যখন তুমি কারো চোখের ভাষা পড়তে পারো। সত্যিকারের ভালোবাসা দাবি করে না, বরং আত্মত্যাগ শিখিয়ে দেয়। ভালোবাসার গভীরতা বোঝা যায় যখন একজন হারিয়ে যায়। ভালোবাসা তখনই দীর্ঘস্থায়ী হয় যখন প্রত্যাশার ভার কম থাকে। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, শুধু সময়ের সাথে রূপ বদলায়। জীবন শিখিয়ে দেয় কারা সত্যিকারের আপন আর কারা কেবল প্রয়োজনের। বাস্তবতা কখনো রঙিন হয় না, কিন্তু সত্যিটা বুঝিয়ে দেয় স্পষ্টভাবে। জীবন তোমাকে বারবার পরীক্ষা নেবে, কিন্তু উত্তর জানিয়ে দেবে না। বাস্তবতা যত কঠিন হোক, মিথ্যে আশায় বেঁচে থাকা আরও কষ্টকর। জীবন মানে শুধু সুখের গল্প নয়, দুঃখ এর অংশ। দুনিয়া তোমাকে বদলে দিতে চাইবে, কিন্তু তুমি যদি নিজেকে ধরে রাখতে পারো তবেই তুমি জিতবে। কিছু সত্য এমন থাকে যা চোখে দেখা যায় না, শুধু অনুভব করা যায়। জীবন কখনো তোমার ইচ্ছা মতো চলবে না, তোমাকেই এর সাথে তাল মেলাতে হবে।
কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে ভালো উত্তর। মানুষ যত বড় স্বপ্ন দেখে তার কষ্টও তত গভীর হয়। কষ্ট তখনই বেশি লাগে যখন কাছের মানুষরাই দূরে সরে যায়। একাকিত্ব কখনো কখনো সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। ভেতরের কষ্ট কখনো মুখে প্রকাশ করা যায় না, চোখে বোঝা যায়। কিছু কষ্ট আছে যা মানুষকে পুরোপুরি বদলে দেয়। কষ্ট মানুষকে শক্তিশালী করে, কিন্তু একই সাথে নীরবও করে দেয়। যার জীবনে বেশি কষ্ট, তার চোখের হাসিটাই সবচেয়ে সুন্দর। কিছু মানুষ এত কষ্ট পেয়েছে যে এখন আর কষ্টকেও কষ্ট মনে হয় না। কষ্ট না থাকলে জীবন এতটা গভীর হতো না। নিজের কষ্ট নিজে অনুভব করো, কারণ অন্যরা শুধু দেখতে পায়, বুঝতে পারে না। কষ্ট মানুষকে বাস্তবতা শেখায়, কিন্তু সেই কষ্ট ভাগ করে নেওয়ার মতো মানুষ খুব কম থাকে। সম্পর্ক তখনই টেকে যখন বিশ্বাস আর সম্মান থাকে। বিশ্বাস একবার ভেঙে গেলে তা কখনো আগের মতো হয় না। কিছু মানুষ মুখে ভালোবাসে, কিন্তু কাজে প্রমাণ করে না। ভালোবাসার মানুষই যখন কষ্ট দেয়, তখন সে কষ্ট দ্বিগুণ হয়। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য শুধু ভালোবাসাই যথেষ্ট নয়, ধৈর্যও দরকার। মানুষ যত বেশি ভালোবাসে তত বেশি কষ্ট পায়। কিছু সম্পর্ক দূরত্ব বাড়লেই ভালো থাকে, কাছে এলেই ভেঙে যায়। সত্যিকারের ভালোবাসা কখনো হারায় না, সময় তাকে আরও গভীর করে। বিশ্বাস যদি টিকে থাকে, সম্পর্কও টিকে থাকে। যে সম্পর্কের ভিত্তি মিথ্যার উপর দাঁড়িয়ে থাকে, তা একদিন না একদিন ভেঙে পড়ে। সফল হতে গেলে কষ্ট সহ্য করার মানসিকতা থাকতে হয়। সাফল্য শুধু স্বপ্ন দেখলে আসে না, পরিশ্রম করতে হয়। যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, তারাই একদিন সফল হয়। সফলতার আসল মজা কেবল সেই বোঝে যে পরিশ্রম করেছে।